Good, two, হ্যাঁ, থ্রি, ও চলো, হ্যাঁ, সামনে পায়ে, ডান পায়ে, এই পায়ে, হ্যাঁ, you checking, side kick, okay, আসো মাত্র, হ্যাঁ, যাও ব্যাক, পিছনে যাও, পিছনে যাও, হ্যাঁ, আবার টু, সাইড করে, সাইড করে, সাইড, ওকে, হ্যাঁ, এগেইন ওয়ান, হ্যাঁ, ব্যাক, পিছনে, টু, থ্রি, চেঞ্জ, চেঞ্জ, বাম পায়ে, হ্যাঁ, এগেইন ওয়ান, হ্যাঁ, ঘোরো, আমার দিকে ঘোরো, হ্যাঁ, টু, ঘোরো, তুমি আগেও বসো, পা পিছন দিয়ে আনবা, তারপরে এবার উঠায় মারো, এগেইন ওয়ান, হ্যাঁ, টু, হ্যাঁ, থ্রি, ওকে।
আবার অন করছি।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মানবাধিকার কমিশনারের যুগ্ম সাধারণ সম্পাদক Aslam Morol এবং আরেকজন আছেন আমাদের মোহাম্মদ মোস্তফা আনার, উনিও আমাদের মানবাধিকারের একজন কর্মী। তো আজকে আমার এখানে ছাত্রছাত্রীদের বেল্ট টেস্ট অনুষ্ঠানে আমি ওনাদেরকে আমন্ত্রণ জানাইছি। তো আজকে ওনারা আমার ছাত্রছাত্রীকে বেল্ট পরিয়ে দিবেন। তো এই জন্য আমি ওনাদেরকে জানাইছি। তো এতক্ষণ আমরা বেল্ট টেস্ট অনুষ্ঠানটা অনুষ্ঠিত হলো। তো এই বেল্ট টেস্ট অনুষ্ঠিত হলো, আপনারা সবাই দেখলেন ওরা পারফরমেন্স। তো এক এক করে আমি সবাইকে ডাকতেছি আর বেল্ট পরিয়ে দিচ্ছি। এট ফার্স্ট আদিব রায়হান আজান, আসো। আদিব, আসো। আসো, আসো, আসো। ওর এজ হলো 4 বছর। 4 বছরের তুলনায় ওর মুখের ভয়েস, সাউন্ড, এটা হলো অসাধারণ, সবচেয়ে বড় কথা। হ্যাঁ, সাউন্ড দেওয়া, তারপরে কথা বলা, এটা হলো কি। আর সবচেয়ে বড় জিনিস হলো কমন বলে কমন বুঝতে পারে যে কি করব, কি করা লাগবে, কি করা না লাগবে, এটা বুঝতে পারে। তো she is very good, নাকি আমরা বলতে পারি?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, সবাই একটা হাততালি দাও।
হাতে দিয়ে
দাও, হাতে দাও। এটা তোমার বেল্ট। আমি একটু পরে পরিয়ে দেবো, হ্যাঁ? চলো, দাও, বসো। একজন এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ফোনে করতে হয়, ফোনে দেখুন।
হ্যাঁ, বলো, বলো, কি
দেখুন, হ্যাঁ, যাও। তুমি বসো। আমি তো বসো। এটা আপনি দিন, ঠিক আছে? দেওয়ার পরে পরে। ঠিক আছে?
আরো ভালো করা দরকার ছিল, ঠিক আছে? ক্লাস করো 3 দিন, দেখো তো ওই করে নিশাত ক্লাস করে একদিন, ঠিক আছে?
বেল তো দিবে পরে।
মনোযোগ দাও, মনোযোগ বাড়াও, ঠিক আছে? ক্লাসে এসে দুষ্টামি না, আমি কিন্তু ওয়াটার ব্রেক দিই, ওয়াটার ব্রেকে তোমরা লাফালাফি করো, দুষ্টামি করো, আমি কিন্তু কিছু বলি না, বাট আমি যখন ডাক দিব লাইন, তখন দুষ্টামি করা করবে না। ক্লিয়ার? আরো ভালো করতে হবে, হ্যাঁ? এমনি সব কিছু ঠিক আছে, বাট আরো ভালো করতে হবে, এই ভালোতে আমি সন্তুষ্ট না। ক্লিয়ার?
সবাই আটটা
ঠিক আছে, মনোযোগ দিয়ে হতে হবে। হ্যাঁ,
আসো এসে মেহেদি,
ভাইয়া এলো তোমার
মেহেদি শোনো, তোমার আগে এটা দূর করতে হবে যে আজকে আমার আম্মু যেতে বলছে, পেটে ব্যথা, আজকে বাসায় কাজ আছে, এগুলো দূর করতে হবে। এই যে তুমি যে পারফরমেন্স দেখাইছো, এই পারফরমেন্সে যদি আমার মতো দেখো ব্ল্যাক বেল্ট হতে পারবে না। তোমরা জানো আমি এখনো ট্রেনিং করি, ঠিক আছে? আমি এখনো ট্রেনিং করি। আমার এই যে কয়েকদিন আগে ইন্টারন্যাশনাল থার্ড ডান আসছে টোকিওতে, ঠিক আছে? আমি এখনো কিন্তু ট্রেনিং করি, ঠিক আছে? এটা মনে করো 9 ডান পর্যন্ত আছে, ব্ল্যাক বেল্টের পরেও ডান আছে, first dan, second dan, third dan, এরকম ডান আছে। আমি এখনো ট্রেনিং করি। তোমার আব্বুকে জিজ্ঞেস করো, আমি এখনো ট্রেনিং করি। আর তুমি যে ট্রেনিং করতেছো এই বেরো যেতে পারবা। গতকালকে আসছো, আমি ওদেরকে ট্রেনিং করে দিয়েছি, তুমি আমাকে বলো পেটে ব্যথা, তার আগে বলছো মাগরিবের সময় বলো যে আমাকে মাগরিবের সময় যেতে হবে, প্রতিদিন এসে আমার একটা উসিলা দেখা। ক্লাস টাইমে তোমার ওইখানে যাওয়া লাগে, ওইখানে যাওয়া লাগে, ক্লাস যেদিন থাকবে সব কাজ হবে, ক্লাস শেষ করে বাসা যাবে। ক্লিয়ার? ওদের থেকে একটু ভালো করতে, বাট এই ভালো ভালো না, আরো ভালো করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আজকে থেকে হোয়াইট বেল্ট। যাও, আসুন সদস্য। স্টপ। এটা হলো একটা ছেলে সপ্তাহে একদিন ক্লাস করতে, সপ্তাহে একদিন। ওর আব্বু বলে দিয়েছে যে ওর প্রতিদিন আসতে পারবে না। আর প্লাস গতকালকে মনে হয় পরীক্ষা শেষ হয়েছে, তাই না? পরীক্ষার মধ্যে শুক্রবার একদিন করে এসে ক্লাস করে গেছে। ওই স্কুল ছুটি হয় 4:30টায় না? স্কুল ছুটি হয় 4:30টায়, 5টা থেকে 8টা পর্যন্ত কোচিং করে, তার কারণে শুক্রবার দিন কোচিং নেই, শুক্রবার দিন শুধু একদিন করে ক্লাস করে। তো she is very good, আপনারা নিজেরাও দেখছেন তার কি পাঞ্চ প্লাস স্টেপিং গুড, আমার কাছে ভালো লাগছে আর কি। যদি ধরে রাখতে পারে ইনশাআল্লাহ ভালো হবে। চলো।
মনোযোগ দিতে হবে যাতে জীবনে অনেক বড় হও এবং তোমার সফলতা কামনা করছি।
আরো আচ্ছা, হ্যাঁ চলো যাও বসো। আমি অবশ্য আরেকটা পরিচয় দিতে ভুলে গেছিলাম, সেটা হলো আমাদের Aslam Morol স্যার বলি, উনি কিন্তু আপনার যখন কোরিয়াতে ছিলেন, কোরিয়া থেকে ব্ল্যাক বেল্ট, ঠিক আছে, এবং ব্ল্যাক বেল্ট ফার্স্ট ডান, ঠিক আছে, এবং international black belt first dan Korea থেকে নেওয়া।
না না, আমার
কত সন?
এটা যখন 2006।
2006-এর দিকে। যদি লেগে থাকতো ইনশাল্লাহ মনে হয় আরো উপরে যেতে পারতো। তো এই জন্য আর কি উনি এটা সম্বন্ধে জানেন, যার কারণে ওনাকে আজকে ইনভাইট করা। আসো এসে জুনায়েদ আসো। এই এটা হলো জুনায়েদ। জুনায়েদের আর মনোযোগ দিতে হবে বাবা। আর ক্লাসের দিন দেরি করা যাবে না, যেদিন তোমার প্রাইভেট না থাকে ওদিন তুমি তাড়াতাড়ি চলে আসবে, শুক্রবার দিন তাড়াতাড়ি চলে আসবে। তোমার আম্মু তোমাকে জোর করে চলো চলো যাও, যাবা না যাবা না, তুমি থাকো আমার কাছে, একদম কাছে, তুমি সবার আগে এখানে এসে বসে থাকবা। আচ্ছা আমাকে বলবা তাহলে আমি কি করবো, আমাকে এটা দেখা দেন ওটা দেখা দেন, তাহলে তুমি শিখতে পারবে। তুমি আসো সবার পরে, কেন এখানে আগে অ্যাক্টিভ হও, তাড়াতাড়ি আসবা। শুক্রবার দিন তাড়াতাড়ি আসবে, অন্যদিন ম্যাডাম আসে না, হ্যাঁ ম্যাডাম পড়ায় যায় না, ম্যাডাম পড়ায় গেলে হ্যাঁ আচ্ছা, বাকি দিন যেদিন শুক্রবার দিন যদি ফিরে থাকো ওদিন তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আসা বলবো তাড়াতাড়ি। ওকে জুনায়েদ, আজকে থেকে ইউলো সিনিয়র, ঠিক আছে? এই ইউলো সিনিয়র এখানে একটা ট্যাগ লাগে আর সার্টিফিকেট হয়। ইউলো সিনিয়রে বেল টেস্ট মানে বেল পরিবর্তন হয় না, তিনজনের জন্য দিই।
সবাই সবাই একটু তালি দেন।
ঠিক আছে, তোমার সার্টিফিকেট হলো আর একটা ট্যাগ লাগে, ঠিক আছে? ওকে চলো আসো সবাই আসো, ওঠো দাও, এক এক করে আসো, নিচে আসো, পরে দিই বেল। হ্যাঁ বাবা পরে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি দিন থাকবে না, আবার 2 মাস 3 মাস পরে নিতে পারবো যদি কন্টিনিউ করো, ঠিক আছে? হ্যাঁ বলো কে আজকে আমার পুরো বয়স এরকমই, বেলটা একটু ছোট করে দিতে হবে, ঠিক আছে?
এই
তো একটু কাউকে পাঠাই দিতে না, আমি নেক্সট ক্লাসে রাইখা দিয়া ছোট করে আমি নিজে করে
ওই শেখ সাহেব, আপনার মোবাইল কো?
অভিভাবক যারা অভিভাবক আছে তাদের প্রতি একটা অনুরোধ থাকলো যে আপনাদের যারা পরিচিত বান্ধবী যারা আছে বা আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে, আপনারা তাদেরকে একটু বলে দিবেন, সহজ হয়।
পড়া লাগবে না, ছোট করা লাগবে না। আসো আসো।
প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমাদের দরকার, লেখাপড়ার পাশাপাশি কিন্তু এই শিক্ষাটা আমাদের একান্ত দরকার বর্তমান সমাজে।
যে অবস্থা, এটা মানসিক বিকাশ এবং শারীরিক সব দিকেই কিন্তু আমাদের উন্নতি ঘটায়, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ প্রভাব করে। কারণ আমাদের সন্তানরা কিন্তু যদি এই জায়গাটায় যদি জড়িত থাকে তাহলে কিন্তু বাড়তি অন্য দিকে যে মনোযোগীটা সেটা থাকে না, কিন্তু এইদিকেই থাকে। এই জন্য আমাদের ওরা যদি ভালো থাকে আমাদের সমাজ ভালো থাকবে, সমাজ ভালো থাকলে রাষ্ট্র ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকলে আমরা সকলেই ভালো থাকবো। আপনাদের প্রতি অনুরোধ করবো যে আপনারা এই মেসেজগুলো পৌঁছাই দিবেন আপনাদের যত আত্মীয় স্বজন আছে সকলের কাছে।
আসো আবির দত্ত।
ধন্যবাদ সবাইকে।
বাচ্চাদের মনোযোগ ঠিক থাকে।
হ্যাঁ,
বাচ্চাদের মনোযোগ ঠিক থাকে এবং চালাক চতুর হয়।
আচ্ছা, আমরা একটু আপ্যায়নের ব্যবস্থা করছি। হ্যাঁ হ্যাঁ, বসেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ ছিলেন, যারা সংযুক্ত ছিলেন এবং আমাদের এই এখন যারা দেখবেন বা পরবর্তীতে যারা দেখবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বসেন।
এবং আপনারা এই মেসেজগুলো সকল জায়গায় ছড়িয়ে দিবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সকলকে জানিয়ে দিবেন যে এই যে কার্যক্রম বা যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা আমাদের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বহন করে সমাজের গঠনের ক্ষেত্রে।
না, কাদা লাগবে না, ঠিক আছে। এখন কি হয়েছে, কি হয়েছে?
তাই আমি সকলকে বলবো যে আপনারা আপনার সন্তানদেরকে অবশ্যই মার্শাল আর্ট শেখাবেন এবং যার যার এলাকায়, যার যার এলাকায় যদি এই আপনার এই একাডেমিগুলো যদি থাকে আপনারা অবশ্যই ভর্তি করাবেন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে তোমার? এমন করতেছো কেন?
আর যদি টঙ্গীতে যারা থাকেন আশেপাশে তারা অবশ্যই এই তিনতলা মসজিদের এখানে আসলেই এই তাইকুন্দো মধ্য পয়েন্ট এখানে আপনারা পাবেন, এখানে আপনাদের সন্তানদের ভর্তি করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।